নতুন বছরে জীবনে উল্লেখযোগ্যভাবে ফিরে আসার জন্য ফিনিক্স পদ্ধতি থেকে অনুপ্রেরণা নেওয়া যেতে পারে, যা পুনর্নবীকরণ এবং ব্যক্তিগত বিকাশের প্রতীক, ঠিক যেমন ফিনিক্স তার ছাই থেকে উঠে আসে। গল্পটি হ্যারি পটার সিরিজের একটি উপমা দিয়ে শুরু হয়, যেখানে ডাম্বলডোরের পোষা ফিনিক্স ফকস রূপান্তরের সারাংশের প্রতীক। আমরা যে জীবনযাপন করি তা স্বাস্থ্য, আর্থিক বা সম্পর্কের মতো অপ্রাপ্ত লক্ষ্যগুলির সাথে স্থবির হতে পারে। ফিনিক্স পদ্ধতি আমার নিজের রূপান্তরমূলক যাত্রার উপর ভিত্তি করে পরিবর্তন এবং উন্নতি সহজতর করার প্রতিশ্রুতি দেয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ফিনিক্স পদ্ধতির ৫টি অংশকে চিত্রিত করবে, যার প্রতিটিতে আত্মাবিষ্কার এবং ক্ষমতায়নের জন্য প্রয়োজনীয় শিক্ষা রয়েছে। আপনি যদি আমার গল্পটি চিন্তাভাবনা করে পড়েন, তাহলে ভিডিওর শেষে আমি এগুলি প্রকাশ করার আগে আপনি এই শিক্ষাগুলি আবিষ্কার করতে পারবেন। উপরন্তু আমি এই নীতিগুলিকে Tony Robbins এর বই অ্যাওয়েকেন the giant within থেকে অন্তর্দৃষ্টির সাথে সারিবদ্ধ করব, যা ব্যক্তিগত বিকাশের অনুরূপ বার্তাগুলি প্রতিধ্বনিত করে। পুরাতন আত্মার সাথে সংগ্রাম শিরোনামের প্রথম অংশটি একটি চালের এক কক্ষের সংকীর্ণ বাড়িতে আমার সাধারণ লালন পালনের বর্ণনা দেয়, যা আমার সুখকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছিল। জীবনযাত্রার অবস্থা অস্বস্তিকর ছিল, বর্ষাকালে ছাদে পানি পড়া এবং বন্যার মতো বারবার সমস্যাগুলির দ্বারা আরও জটিল হয়ে ওঠে। জীবন অস্বস্তি এবং অসন্তোষের একটি চক্রের মতো অনুভূত হয়েছিল, মূলত কারণ আমি একটি রুটিনে আটকে ছিলাম, অটোপাইলটে জীবনযাপন করা, সামাজিক বাধ্যবাধকতা পূরণ করা এবং অন্যদের নির্দেশিত সাফল্যের পথ হিসাবে ইঞ্জিনিয়ারিং অনুসরণ করা। আমার প্রচেষ্টা সত্ত্বেও আমি লক্ষ্য করলাম যে আমার চেয়েও বেশি পরিশ্রমী এবং দক্ষ সহকর্মীরা এখনও ভালো চাকরি পেতে লড়াই করছে, যার ফলে আমি প্রচলিত বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতে শুরু করি যে কঠোর পরিশ্রমই সাফল্য নিশ্চিত করে। একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ঘটে যখন আমি একটি বিতর্কিত মম অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। একজন ক্যারিশম্যাটিক বক্তা সাফল্য সম্পর্কে আমার প্রচলিত দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করেছিলেন। তিনি ঐতিহ্যবাহী পথ ধরে স্বপ্ন অর্জনের অবাস্তব ধারণাটি প্রদর্শন করেছিলেন। স্বপ্নের গাড়ির মতো গুরুত্বপূর্ণ ক্রয়ের জন্য সময় সাশ্রয় করতে কতটা সময় লাগবে তা তুলে ধরেছিলেন। এই উপলব্ধি আমাকে সাফল্যের বিকল্প পথ খুঁজতে উৎসাহিত করেছিল। আমার অনুসন্ধান আমাকে ধনী বাবা, দরিদ্র বাবা এর দিকে নিয়ে যায়, যেখান থেকে আমি সমালোচনামূলক অন্তর্দৃষ্টি শিখেছি যে কিভাবে কেবল তাদের ক্ষেত্রের বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নেওয়া যায়, বরং এমন সৎ উদ্দেশ্য প্রণোদিত ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত যারা নিজেরাই উন্নতি করতে পারছেন না।
এই জাগরণ পরিবর্তনের জন্য একটি অনুঘটক হিসেবে কাজ করেছিল, আমাকে দেখিয়েছিল যে আমি যে ধরনগুলি অনুসরণ করে জীবনযাপন করেছি তা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না। ফিনিক্স পদ্ধতির সারমর্ম হল পুরনো সত্তাকে ভেঙে ফেলার সচেতন প্রচেষ্টা, এই স্বীকৃতি যে আমাদের চারপাশের লোকেদের কাছ থেকে আমরা যে পরামর্শ পাই তা আমাদের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে দিতে পারে। প্রকৃত বিকাশ আসে বিদ্যমান বিশ্বাসকে চ্যালেঞ্জ করার মাধ্যমে, অস্বস্তিকে আলিঙ্গন করার মাধ্যমে এবং নিজের পথের মালিকানা গ্রহণ করার মাধ্যমে, প্রক্রিয়ার মধ্যে নিহিত পাঠ। এই রূপান্তরের যাত্রার মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি আপনার নিজের জীবনে ফিনিক্স পদ্ধতি কিভাবে বাস্তবায়ন করবেন সে সম্পর্কে আরও অন্তর্দৃষ্টি শেয়ার করব। এই পদ্ধতির প্রতিটি অংশ নিবিড়ভাবে পরীক্ষা করা হবে, কারণ আমি সেই নীতিগুলি ব্যাখ্যা করব যা আমার মানসিকতাকে পুনর্বিন্যাস করেছিল এবং বাস্তব পরিবর্তনের দিকে পরিচালিত করেছিল। আমার অভিজ্ঞতা এবং রবিন্সের মতো প্রভাবশালী পরামর্শদাতাদের শিক্ষার মাধ্যমে এটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগত বিকাশ একটি অবিচ্ছিন্ন যাত্রা। আমাদের রূপান্তরে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং অন্যদের দ্বারা নির্ধারিত বাধা ভেঙে আমরা উপলব্ধি এবং সাফল্যের দিকে প্রথম পদক্ষেপ গ্রহণ করি। এই যাত্রায় কেবল বোঝাপড়াই নয়, বরং বিভিন্ন ক্ষেত্রের অগ্রগামীদের কাছ থেকে আমরা যা শিখি তা সক্রিয়ভাবে প্রয়োগ করাও অন্তর্ভুক্ত, আর্থিক, মানসিক এবং সম্পর্কগতভাবে, যাতে আমরা এমন দক্ষতার সাথে নিজেদেরকে সামঞ্জস্যপূর্ণ করতে পারি যা সত্যিকার অর্থে পরিপূর্ণ অভিজ্ঞতা এবং ফলাফলের দিকে পরিচালিত করে। ফিনিক্সের নিজস্ব সংস্করণ হয়ে ওঠার জন্য প্রতিটি ব্যক্তির যাত্রার জন্য তীব্রতা, নিষ্ঠা এবং পরিবর্তনকে আলিঙ্গন করার প্রস্তুতি প্রয়োজন। আমার গল্পের পরবর্তী অংশগুলিতে আমি এই বিষয়গুলি আরও অন্বেষণ করার লক্ষ্য রাখি, আমার জীবনের সাথে সম্পর্কিত ফিনিক্স পদ্ধতির অবশিষ্ট ধাপগুলি উন্মোচন করি এবং কিভাবে অন্যরা তাদের ব্যক্তিগত বিকাশের জন্য একই রকম পথ খুঁজে পেতে পারে। এই নীতিগুলি বোঝার এবং প্রয়োগের মাধ্যমে আপনিও আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ প্রত্যাবর্তন তৈরি করতে পারেন এবং এই নতুন বছরটিকে এখনও পর্যন্ত সেরা বছরে রূপান্তরিত করতে পারেন। পর্ব ২: পুরাতনকে পুড়িয়ে ফেলা। এই উপলব্ধি লাভের পর আমি আমার পুরনো পথ ছেড়ে একটি ইউটিউব চ্যানেল শুরু করার সিদ্ধান্ত নিই, যেখানে আমি বই থেকে শিক্ষা ভাগাভাগি করে নেব, প্ল্যাটফর্মের অনেক বিশেষজ্ঞের সাফল্যে অনুপ্রাণিত হয়। তবে একজন মানুষকে খুশি করার ইতিহাস কাটিয়ে ওঠা আমার জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ছিল। আমার সারা জীবন আমি সর্বদা অন্যদের মতামত মেনে চলেছি, খুব কমই আমার প্রকৃত অনুভূতি প্রকাশ করেছি, বিশেষ করে ইউটিউবের প্রতি আমার আবেগের তুলনায় আমার বাবা মা আমার জন্য যে ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারের লক্ষ্য রেখেছিলেন তা নিয়ে। আমার বাবা একজন নিবেদিতপ্রাণ ট্যাক্সি ড্রাইভার যিনি অনেক ত্যাগ স্বীকার করেছিলেন, আমার শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন, যার ফলে আমার পরিবারকে বলা আরও কঠিন হয়ে পড়েছিল যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ার পরিবর্তে একজন ইউটিউবার হতে চাই। আমার বাবা মা আমার জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তা স্বীকার করা আমাকে দ্বিধাগ্রস্ত করে তুলেছিল, কারণ আমি তাদের হতাশার ভয় পেয়েছিলাম। আমার আকাঙ্ক্ষা প্রকাশ করতে অসুবিধা হওয়া সত্ত্বেও আমি Rich Dad Poor ড্যাডের কাছ থেকে অনুপ্রেরণা নিয়েছি, যা বিশেষজ্ঞদের কথা শোনার জন্য উৎসাহিত করে, এমনকি যদি তারা পারিবারিক হয়। আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে আমার লক্ষ্যশীল প্রবণতাগুলি অতিক্রম করতে হবে। থ্রি ইডিয়টসের ফারহান চরিত্রের মতো আমার বাবার সদিচ্ছা এবং নিষ্ঠার পটভূমিতে আমিও একই অভ্যন্তরীণ সংগ্রামের মুখোমুখি হয়েছিলাম, যা কথোপকথনকে ভয়ঙ্কর করে তুলেছিল। উপরন্তু, বন্ধুদের কাছ থেকে সন্দেহের কথা শুনে আমার উদ্বেগ আরও বেড়ে যায়, কিন্তু আমি তা একপাশে সরিয়ে রেখেছিলাম। আমার মনে যা অনুরণিত হয়েছিল তা অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। পার্ট ৩, ছাই খুঁজে বের করা। আমি আমার ইউটিউব যাত্রা শুরু করি, চাপ কমাতে পড়াশোনা শেষ করার আগেই ভিডিও তৈরি শুরু করি। আমার প্রথম ভিডিও, কিভাবে বছরের পর বছর ধরে আপনার স্বপ্নের জীবন অর্জন করবেন, খুব বেশি ভিউ পায়নি। পরবর্তী ভিডিওগুলিতেও একই রকম হতাশাজনক প্রতিক্রিয়া দেখা দেয়। যদিও আমার সন্দেহ ছিল, তবুও আমি আমার সংযম বজায় রেখেছিলাম, এই বিশ্বাসে অনুপ্রাণিত হয়ে যে ভারতে লক্ষ লক্ষ মানুষের কাছে যদি আমি মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করি, তাহলে আমি আমার শ্রোতা খুঁজে পেতে পারব। আমার কেন ছিল দৃঢ়। আমি বিশ্বাস করতাম যে আমি যদি ধৈর্যশীল এবং অবিচল থাকি তবে কমপক্ষে ১-০ মানুষ বই সম্পর্কে আমার মতামতের প্রশংসা করবে। অংশ ৪, ইচ্ছাকৃতভাবে পুনর্গঠন। প্রথম দিকে আমি আমার ইংরেজি ভিডিওগুলিতে অধ্যবসায়ের সাথে কাজ করেছিলাম, কিন্তু যখন তারা ভালো পারফর্ম করেনি, তখন আমি লিন স্টার্টআপ পদ্ধতি থেকে একটি ইঙ্গিত নিয়েছিলাম যা ছেড়ে দেওয়ার চেয়ে অভিযোজনকে জোর দেয়। আমি বুঝতে পেরেছিলাম যে আমার ইংরেজি কন্টেন্ট বিশ্বব্যাপী লড়াই করছে এবং ভারতীয় দর্শকদের লক্ষ্য করে হিন্দি সংস্করণ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এটি ভারতে একটি অনন্য পদ্ধতি ছিল যা আমাকে সাফল্যের আশা জাগিয়েছিল। Rich Dad Poor ড্যাডের উপর আমার একটি হিন্দি ভিডিও অপ্রত্যাশিতভাবে ভাইরাল হয়েছিল, যা আমার দিক নির্দেশনার নিশ্চয়তা দিয়েছিল। এক বন্ধুর বাবা এমনকি ভিডিও থেকে আমার কণ্ঠস্বর চিনতে পেরেছিলেন, যা আমার জন্য একটি যুগান্তকারী মুহূর্ত হিসাবে চিহ্নিত হয়েছিল। এই ভাইরাল সাফল্যে উৎসাহিত হয়ে আমি একচেটিয়াভাবে হিন্দি কন্টেন্ট তৈরি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম। হ্যান্ড অ্যানিমেশন এবং মূল্যবান কন্টেন্টের সংমিশ্রণ আমার ভিডিওগুলিকে আলাদা করেছে। আমি বুঝতে পেরেছিলাম যে আমার প্রচেষ্টা এমন একটি আকর্ষণীয় ফরম্যাটে জ্ঞানকে প্যাকেজ করে যা দর্শকদের চাহিদা পূরণ করে, কারণ অনেকের বই পড়ার সময় নেই।
অ্যানিমেটেড স্টাইলে বইয়ের অন্তর্দৃষ্টি প্রদান করে আমি একটি অনন্য প্রস্তাব তৈরি করেছি। এই পদ্ধতিটি আমার দর্শকদের সাথে অনুরণিত হয়েছে, যার ফলে সাবস্ক্রিপশন এবং ইতিবাচক প্রতিক্রিয়া বৃদ্ধি পেয়েছে, আমার কন্টেন্ট কৌশলকে পিভট এবং অভিযোজিত করার আমার পছন্দকে বৈধতা দিয়েছে। পর্ব ৫, পুনর্জন্মের চক্র ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের একটি যাত্রা বর্ণনা করে যা সাফল্য, চ্যালেঞ্জ এবং রূপান্তরের ধারাবাহিকতা দ্বারা চিহ্নিত। প্রাথমিকভাবে সাফল্য বাস্তবায়িত হতে শুরু করে স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং দ্বারা আয়ের উৎসগুলিকে শক্তিশালী করা হয়। তবে জনপ্রিয়তা বৃদ্ধির সাথে সাথে প্রতিযোগীরা আবির্ভূত হয়, একই হাতে আঁকা অ্যানিমেশন শৈলী ব্যবহার করে যা মনোযোগ আকর্ষণ করেছিল। ফলস্বরূপ মূল ভিডিওগুলির দর্শক সংখ্যা হ্রাস পেতে শুরু করে, যা পুনর্নবীকরণের প্রয়োজনীয়তার দিকে পরিচালিত করে। পরিবর্তনশীল গতিশীলতার প্রতিক্রিয়ায় বর্ণনাকারী ভিডিও স্ক্রাইব থেকে ভয়েন্ড নামক একটি নতুন সফটওয়্যারে চলে আসেন, যার ফলে আগ্রহ পুনরুজ্জীবিত হয় এবং ভিউ বৃদ্ধি পায়। এই অগ্রগতি প্রতিযোগীদের নজর এড়িয়ে যায়নি, যাদের অনেকেই নতুন স্টাইলটি অনুকরণ করতে শুরু করে, যার ফলে প্রতিযোগিতা বৃদ্ধি পায় এবং বর্ণনাকারীর জন্য রিটার্ন হ্রাস পায়। এই সন্ধিক্ষণে বর্ণনাকারী পডকাস্টিংকে গ্রহণ করে আবারও অভিযোজিত হন, যা জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং ক্রমবর্ধমান ল্যান্ডস্কেপকে সফলভাবে নেভিগেট করে। এই সাফল্য পরিবারের সদস্যদের মধ্যে নতুন করে গর্বের জন্ম দেয়, যারা প্রথমে বর্ণনাকারীর অপ্রচলিত পথ সম্পর্কে আপত্তি জানিয়েছিলেন। দৃঢ় সংকল্পের সাথে বর্ণনাকারী ফলাফল প্রদর্শন করেন, তাদের সমর্থন অর্জন করেন এবং নিশ্চিত করেন যে পিতামাতার উদ্বেগ সর্বোত্তম আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত। এই পরিবর্তন বর্ণনাকারীকে স্বাধীনতা দ্বারা চিহ্নিত একটি জীবন গড়ে তোলার সুযোগ করে দেয়, যা ব্যক্তিগত শর্তে কাজ এবং ভ্রমণের নমনীয়তা প্রদান করে। The psychology of money থেকে অন্তর্দৃষ্টি অবলম্বন করে বর্ণনাকারী আর্থিক সাধনা এবং প্রকৃত সম্পদের মধ্যে পার্থক্য তুলে ধরেন, স্বাধীনতার গুরুত্বের উপর জোর দেন। ফিনিক্স পদ্ধতিতে অগ্রসর হয়ে প্রথম ধাপটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের লক্ষ্যে থাকা ব্যক্তিদের পুরানো ধরনগুলি চিনতে উৎসাহিত করে। এর মধ্যে রয়েছে সীমিত বিশ্বাস এবং অভ্যাসগুলি চিহ্নিত করা যা অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। বর্ণনাকারী অটোপাইলটে জীবনযাপন, অন্যদের প্রত্যাশা মেনে চলা এবং বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে এমন লোকসন্তুষ্টির প্রবণতা প্রদর্শনের ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। অগ্রগতির গতিকে কি বাধাগ্রস্ত করতে পারে তা বোঝার জন্য এই ধরনগুলি শনাক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় ধাপে পুরনো স্বভাব পুড়িয়ে ফেলা। ক্ষতিকারক অভ্যাস শনাক্ত করার পর পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ হল সেগুলিকে দৃঢ়ভাবে নির্মূল করা। এই প্রক্রিয়ার অন্তর্নিহিত অস্বস্তি স্বীকার করা হয়েছে, কারণ এতে প্রায়শই আরাম এবং আনন্দের সাথে সম্পর্কিত দীর্ঘস্থায়ী অভ্যাসগুলি ত্যাগ করা জড়িত। বর্ণনাকারী এটিকে ব্যাখ্যা করেছেন সকালে ঘুম থেকে ওঠার এবং আত্মপ্রকাশকে অগ্রাধিকার দেওয়ার ব্যক্তিগত সংগ্রামের কথা বর্ণনা করে, যা অতীতের অভিজ্ঞতার কারণে আগে বেদনাদায়ক ছিল। উদ্দেশ্য হল নেতিবাচক সম্পর্কগুলিকে গঠনমূলক অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করা, যার ফলে একটি স্বাস্থ্যকর জীবনধারা গড়ে তোলা। তৃতীয় ধাপে রূপান্তরের পর নিজের পুরনো সত্তার ছাই খুঁজে বের করা অন্তর্ভুক্ত। পরিবর্তনের অস্বস্তি কাটিয়ে ওঠার সময় এই সময়টি প্রায়শই সন্দেহ এবং অস্থিরতার দ্বারা চিহ্নিত হয়। বর্ণনাকারী এই সময় স্থির এবং ধৈর্যশীল থাকার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন যে উদ্দেশ্যের দৃঢ় বোধ বজায় রাখা এবং নিজের কেন মনে রাখা বিপর্যয় রোধ করতে পারে। এই পদক্ষেপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক মানুষ সন্দেহের বিন্দুতে হতাশ হয়ে পড়ে, উল্লেখযোগ্য পরিবর্তনের সুযোগ হাতছাড়া করে। সামগ্রিকভাবে আখ্যানের এই অংশটি ব্যক্তিগত পুনর্নবীকরণের দিকে যাত্রার উত্থান-পতনের বর্ণনা দেয়, পাঠকদের তাদের চ্যালেঞ্জগুলি স্বীকার করতে এবং রূপান্তরকে আলিঙ্গন করতে উৎসাহিত করে। ক্ষতিকারক নিদর্শনগুলিকে স্বীকৃতি দিয়ে, সিদ্ধান্তমূলকভাবে সেগুলি নির্মূল করে এবং পরিবর্তনের অস্বস্তির মধ্য দিয়ে অধ্যবসায় করে, ব্যক্তিরা তাদের সর্বশ্রেষ্ঠ প্রত্যাবর্তন অর্জন করতে পারে। অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হলে প্রায়শই প্রতিরোধ দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ, কেউ হয়তো পড়াশোনার পাশাপাশি কন্টেন্ট তৈরির ইচ্ছা প্রকাশ করতে পারে। যদি তারা তাদের বাবা মায়ের কাছ থেকে বিরোধিতার সম্মুখীন হয় বা কোনো বেদনাদায়ক প্রতিক্রিয়া অনুভব করে, তাহলে তারা তাদের আকাঙ্ক্ষা ত্যাগ করতে পারে। তবে লেখক ভিন্ন একটি পদ্ধতির কথা তুলে ধরেছেন। হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তারা শান্ত ছিলেন এবং এমন একটি পরিকল্পনা তৈরি করেছিলেন যা তাদের বাবা মাকে সন্তুষ্ট করবে। পড়াশোনার সাথে কন্টেন্ট তৈরির ভারসাম্য বজায় রেখে তারা তাদের বাবা মাকে সন্তুষ্ট রাখতে সক্ষম হয়েছিল এবং ইউটিউবের প্রতি তাদের আগ্রহ অনুসরণ করেছিল। চ্যালেঞ্জের মুখে ফিনিক্স পদ্ধতির ধারণাগুলি মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতের পরিচয় ত্যাগ করা শূন্যতা এবং অস্বস্তিকর বোধ করতে পারে, তবুও এই শূন্যতা প্রায়শই প্রকৃত বিকাশের সূচনা করে। অনিশ্চয়তার এই সময়ে মানসিক দক্ষতা অপরিহার্য হয়ে ওঠে। কেন আমার পরিবার আমাকে সমর্থন করে না, এর মতো ক্ষমতাহীন প্রশ্ন জিজ্ঞাসা করার পরিবর্তে, আমি কিভাবে আমার বাবা মাকে খুশি রাখতে পারি এবং আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেলটি বৃদ্ধি করতে পারি, এর মতো ক্ষমতায়নমূলক প্রশ্নগুলি নিজেদের জিজ্ঞাসা করা আরও উপকারী। তাদের লক্ষ্য এবং প্রেরণা পুনর্মূল্যায়ন করার পর তারা ফিনিক্স পদ্ধতির চতুর্থ ধাপে এগিয়ে যান, উদ্দেশ্যের সাথে পুনর্গঠন। এই ধাপে একটি স্পষ্ট কৌশল তৈরি করা এবং এটিতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া জড়িত।
লেখক তাৎক্ষণিক মতামত বা প্রতিক্রিয়া নির্বিশেষে সাপ্তাহিক একটি ভিডিও তৈরি করার প্রতিশ্রুতিবদ্ধ, এই বিশ্বাসের সাথে যে ধারাবাহিকতা অবশেষে একটি নিবেদিত প্রাণ দর্শককে আকর্ষণ করবে। বাবা মায়ের সুখ নিশ্চিত করার জন্য তাদের পড়াশোনার উপর একই সাথে মনোযোগ দিয়ে লেখক একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতির লক্ষ্যে কাজ করেছেন। ছাই থেকে উঠে আসা ফিনিক্স পাখির মতো এই পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে সচেতনভাবে নিজের পরিচয় তৈরি করা এবং একটি কাঙ্ক্ষিত আত্মচিত্রের দিকে এগিয়ে যাওয়া জড়িত। এই রূপান্তরে আচার অনুষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিনের অভ্যাস প্রতিষ্ঠা করে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, পড়া এবং ব্যক্তিগত অভ্যাস গড়ে তোলা, তারা ব্যক্তিগত বিকাশের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করে। উপরন্তু, একটি শক্তিশালী পরিচয় গড়ে তোলার তাৎপর্যের উপর জোর দেওয়া হয়েছিল। লেখক বইয়ের সারসংক্ষেপ তৈরির সাথে ব্যাপকভাবে পরিচিত ছিলেন এবং তাৎক্ষণিক আর্থিক লাভ নির্বিশেষে নিয়মিতভাবে এটি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। এই পরিচয় দৃঢ় হওয়ার সাথে সাথে পদক্ষেপ নেওয়া সহজ হয়ে ওঠে, যার ফলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। ফিনিক্স পদ্ধতির পঞ্চম অংশটি তুলে ধরেছে যে বৃদ্ধি একটি একক ঘটনা নয়, বরং একটি চলমান প্রক্রিয়া। জীবন স্বভাবতই চক্রাকার, চূড়া এবং উপত্যকায় পরিপূর্ণ। লেখক ওঠানামাকারী দৃষ্টিভঙ্গি এবং আয়ের মধ্য দিয়ে তাদের যাত্রার উপর প্রতিফলন করেছেন, নিশ্চিত করেছেন যে সাফল্যের অনুভূততা নির্বিশেষে চ্যালেঞ্জগুলি অব্যাহত থাকে। এই চক্রাকার প্রকৃতির গ্রহণযোগ্যতা গত ৯ বছর ধরে তাদের প্রচেষ্টায় কার্যকর থাকতে সক্ষম করেছে। বিপর্যয় যে প্রবৃদ্ধির অংশ, তা স্বীকার করার ফলে স্থিতিস্থাপকতা বৃদ্ধি পেয়েছে। অনেকেই কেবল মতামত বা জনপ্রিয়তার উপর নির্ভর করে বিষয়বস্তু তৈরি করতে পারেন, কিন্তু লেখক বই সম্পর্কে জ্ঞান ভাগ করে নেওয়ার জন্য তাদের প্রকৃত আবেগের উপর জোর দিয়েছেন। এই অন্তর্নিহিত প্রেরণা কঠিন সময়েও অধ্যবসায় বজায় রাখতে সহায়তা করে। Tony Robbins দাবি করেন যে প্রকৃত সুখ অগ্রগতি এবং আত্মোন্নতির মধ্য দিয়ে আসে। লক্ষ্য নির্ধারণ, চ্যালেঞ্জ মোকাবেলা এবং ক্রমাগত বৃদ্ধির জন্য প্রচেষ্টা পরিপূর্ণতার দিকে পরিচালিত করে। ফিনিক্স পদ্ধতির ৫টি ধাপ মেনে চলার মাধ্যমে যে কেউ জীবনের গভীর পরিবর্তন আনতে পারে। আসন্ন বছরের জন্য লেখক প্রেরণা এবং ব্যক্তিগত বিকাশ বৃদ্ধির জন্য একটি চ্যালেঞ্জ গ্রহণের প্রস্তাব করেছেন। তারা বই থেকে অন্তর্দৃষ্টি ভাগ করে নেওয়ার জন্য অংশগ্রহণকারীদের এই পাঠগুলি প্রযোগ করতে এবং শৃঙ্খলা গড়ে তুলতে উৎসাহিত করার জন্য একটি ২১ দিনের লাইভ চ্যালেঞ্জ শুরু করেছেন। এই চ্যালেঞ্জ ব্যক্তিদের তাদের দুর্বল আত্মাকে ত্যাগ করার এবং আরও শক্তিশালী সংস্করণে বিকশিত হওয়ার সুযোগ প্রদান করে, নতুন উদ্যমের সাথে তাদের লক্ষ্যগুলি অর্জনের জন্য প্রস্তুত।